আজ চড়ক সংক্রান্তি আর কাল পয়লা বৈশাখ। বাংলা নববর্ষের প্রথম দিনটায় কেমন থাকবে আবহাওয়া? চৈত্রের শেষ দিনে কি পুরনো সব উড়িয়ে নিয়ে যাবে কালবৈশাখী? বৃষ্টি ও কালবৈশাখীর সতর্কতা। পয়লা বৈশাখও দুর্যোগে ভিজবে দুই বাংলা, কি জানালো হাওয়া অফিস? সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কয়েকদিনের মধ্যে গরম গলদঘর্ম হতে পারে। তবে আজ ও কালকের জন্য রয়েছে ভালো খবর, তেমনই ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রার বিশেষ বদল হওয়ার সম্ভাবনা নেই, তবে বিকেলগুলি কালবৈশাখীর দেখা মিলতেই পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ চৈত্র সংক্রান্তিতে উত্তর ও দক্ষিণ 24 পরগনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার এক বা দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া বইতে পারে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটবে হাওয়া। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রপাত। বাকি জেলাগুলির এক বা দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পয়লা বৈশাখে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার এক বা দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, ঝড়ে ক্ষতি হতে পারে স্থায়ী ফসল, শাকসবজির। খোলা মাঠে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় নিরাপদ স্থানে আশ্রয় নিতে বলছে দপ্তর। বাজ পড়লে গাছ বা বৈদ্যুতিক খুঁটির নিচে আশ্রয় নেওয়া এড়িয়ে চলুন এবং জলাশয়ের সংস্পর্শে আসা এড়িয়ে চলুন। বজ্রপাতের সময় যান চলাচল সাবধানে। এদিকে বাংলাদেশের পূর্বাভাসে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।